নমস্কার বন্ধুরা, astrology update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আসছে অমলা যোগ। এই অমলা যোগে লক্ষ্মীনারায়ণের আশীর্বাদে পাঁচটি রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষ উন্নতি ও সফলতার যোগ সৃষ্টি হচ্ছে। এই উন্নতি, সফলতা বা এই অমলা যোগ কী, কীভাবে আসছে, কবে আসছে, কার কোন কোন রাশির উন্নতি হচ্ছে তা আজ আমরা জানবো বিস্তারিত আলোচনায়। তার আগে অবশ্যই আমি বলবো, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার, লাইক, কমেন্ট, শেয়ার করছেন যারা, আমার ভিউয়ার্স, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাতে চাই আমার ভিডিও দেখার জন্য, আমার সাথে থাকার জন্য, আমার কথা শোনার জন্য। আর অবশ্যই যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি তাদেরকে বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে আপনার কোনো প্রশ্ন থাকলে নিশ্চয়ই করবেন, কোনো মতামত থাকলে নিশ্চয়ই জানাবেন। আর অবশ্যই কিন্তু শেয়ার করতে ভুলবেন না আপনার কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা আছে, যাদের এই রাশিগুলির মধ্যে কোনো একটি হবে তাদের সাথে নিশ্চয়ই শেয়ার করবেন। সর্বোপরি ফেসবুক, হোয়াটসঅ্যাপে পারলে একটু শেয়ার করে দেবেন। আপনার অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। তো চলুন আজকে আমাদের বিস্তারিত আলোচনায় আজ আমরা ফিরব। তার আগে আরেকটা কথা, দু হাজার পঁচিশ নিয়ে কিন্তু লাস্ট দু আড়াই মাসে কিন্তু অনেকগুলো ভিডিও এসছে, যেগুলো হয়তো অনেকেই মিস করে গেছেন হয়তো, তো তাদের মধ্যে নিশ্চয়ই সেগুলো একটু গিয়ে দেখে নেবেন। কারণ দু হাজার পঁচিশ নিয়ে খুব গুরুত্বপূর্ণ কিছু আলোচনা আমি বেশ কিছু ভিডিওতে করে রেখেছি, যেগুলো কিন্তু মিস করবেন না। কারণ আমি যে ভিডিওগুলো বানাই আপনারা জানেন অনেকেই হয়তো যে কখনো তিনটে, চারটে, পাঁচটা, ছটা রাশি নিয়ে আমি আলোচনা করি। কারণ কি? কারণ প্রতিটা যে গ্রহের ট্রানজিট, সেই গ্রহের ট্রানজিটগুলো কখন কোনটা কোথায় যাচ্ছে এবং তার ফলে বিশেষত কোনগুলো রাশিগুলির ভালো হচ্ছে, কোনগুলো কোন রাশিগুলির একটু সাবধান থাকতে হবে, একটু ভয় আছে, তো সেইগুলোকে আমি আলোচনা করি। পুরো বারোটা রাশি নিয়ে হয়তো আলোচনা করি না, কিন্তু এই বিশেষ কিছু কিছু রাশির জন্য যেহেতু আলোচনা করি, তাই আমি বলবো পারলে প্রতিটা ভিডিও দেখুন। তাহলে কি হবে, প্রতিটা যখন শুনবেন না তখন একটার সাথে একটা কানেকশান আপনি নিজেও খুঁজে পাবেন, বুঝতে পারবেন অ্যাকচুয়াল আপনার ভালো সময় কোনটা, কোনগুলোতে আপনার ভালো হবে, কোনগুলোতে আপনাকে সাবধান থাকতে হবে। এই নানান আলোচনার মাধ্যমে তা কিন্তু আপনি নিজেও অনেকটা বুঝতে পারবেন। তার আগে <clears throat> আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে শর্টস। শর্টসের মাধ্যমেও কিন্তু আমি বেশ কিছু ভিডিও আমি প্রতিদিন আনছি, যেগুলো কিন্তু আপনাদের হয়তো কাজে লাগবে, হয়তো কেন অবশ্যই কাজে লাগবে। তো অবশ্যই পারলে সেই ভিডিওগুলো একবার দেখে নেবেন, যে যেগুলো কিন্তু প্রতিদিন আসছে, নিশ্চয়ই দেখুন, সঙ্গে থাকুন। তো চলুন আজকে আমাদের আলোচনার যে বিষয়বস্তু সেটা আমরা ফিরে আসি, যে এই অমলা যোগে তেইশে জানুয়ারি অমলা যোগ হচ্ছে। এই অমলা যোগে লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ থাকছে পাঁচটি রাশির জাতক জাতিকাদের ওপর। এদের বিশেষ কিছু উন্নতি ও সফলতার যোগ সৃষ্টি হচ্ছে এই তেইশে জানুয়ারি অমলা যোগে। কারণ বৃহস্পতিবার তেইশে জানুয়ারি চাঁদ কিন্তু সারাদিন তুলা রাশি ত্যাগ করে বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে। তো এই বৃহস্পতিবার কিন্তু তেইশে জানুয়ারি চাঁদ তুলা রাশি থেকে বেরিয়ে বৃশ্চিক রাশিতে প্রবেশ করছে। তো বৈদিক পঞ্জিকা অনুসারে কিন্তু মাঘ কৃষ্ণা নবমী তিথি বিকেল পাঁচটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত নবমী তিথিতে থাকবে। তারপরে কিন্তু মাঘ কৃষ্ণা দশমী তিথি শুরু হবে। জ্যোতিষী গণনা অনুসারে কিন্তু কাল অর্থাৎ তেইশে জানুয়ারি বৃহস্পতিবার গণ্ডযোগ ও বৃদ্ধি যোগের প্রভাব থাকবে। প্রথমে বিশাখা নক্ষত্র, পরে অনুরাধা নক্ষত্রে কিন্তু প্রভাব থাকবে। এই সব যোগের প্রভাবে তেইশে জানুয়ারি বিশেষ মাহাত্ম্যপূর্ণ হতে চলেছে। কিন্তু আমাদের হিন্দু ধর্ম বলছে বৃহস্পতিবার হলো নারায়ণের প্রিয় দিন ও লক্ষ্মী বার। জ্যোতিষ গণনা অনুসারে কোনো কোনো রাশির জাতক জাতিকাদের জীবনে প্রচুর সাফল্য লাভ করবেন এই অমলা যোগে। এই অমলা যোগের কিন্তু এই নয় যে তেইশে জানুয়ারি হচ্ছে তা কিন্তু কেটে যাবে। এই অমলা যোগ থাকবে কিন্তু একটা ভালো একটা সময় অবধি থাকবে। কারণ চাঁদ যতক্ষণ বৃশ্চিক রাশিতে থাকবে ততক্ষণ কিন্তু এই যোগের একটা প্রভাব থাকবে। তাই তাদের কিছু কিছু রাশির জীবনে প্রচুর সুখ সাফল্য লাভ অর্জন করবে। তো আমরা সেটা দেখে নেব যে সেই পাঁচটি রাশির জাতক জাতিকারা কারা, এই অমলা যোগে ভাগ্যবান রাশিদের তালিকায় কোন কোন রাশিরা রয়েছে এবং তাদের ঠিক কোন কোন জায়গায় উন্নতি হচ্ছে এবং কোন কোন জায়গায় পজিটিভ দেখা যাচ্ছে এবং কিভাবে তারা আরও এগিয়ে যায় সেটা আমরা আলোচনা করব। তো প্রথমে আমি যে রাশির জন্য আমি বলবো তিনি হলেন বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির জাতক জাতিকারা কোনো বিশেষ জ্ঞানী মানুষের সঙ্গ পাবে কিন্তু, যার ফলে কিন্তু আগামী দিনে এমন কোনো মানুষের আপনি সঙ্গ পাবেন যা কিন্তু বলা যায় আপনাদের জীবন ধন্য হতে বাধ্য, আপনাদের জীবন ধন্য হয়ে যাবে। সেই মানুষের থেকে আপনি এমন কিছু শিখবেন, এমন কিছু জানবেন, এমন কিছু জ্ঞান প্রাপ্ত করবেন তা কিন্তু আপনার জীবনে শেষ দিন অবধি কাজে লাগবে। তাই এমন কোনো মানুষের সঙ্গ কিন্তু একটা পাওয়ার সম্ভাবনা আছে, বা বলা যায় আপনার গুরু হিসাবে মানতে শুরু করবেন এমন কারুর সঙ্গ পাবেন।
তো সেক্ষেত্রে আমি বলবো নিজের কাজ, নিজের কর্ম, নিজের আত্মবিশ্বাস, এইগুলোকে অনেক বেশি পজিটিভে নিয়ে যেতে আপনি পারবেন নিজেকে। আপনার মনের ক্ষমতা বাড়বে, মানসিক ক্ষমতা, মানসিক দুর্বলতা কেটে যাবে। আপনার যে কোনো কাজে বা ধরুন আপনার অফিসে যারা কাজ করছেন, চাকরি বাকরি করছেন, তো সেই ক্ষেত্রে বলবো আপনার যে ওপর মহলে যারা আছে তাদের থেকে আপনি প্রশংসা পাবেন অফিসে। যার সাথে আপনি কাজ করছেন, আপনার যে সহকর্মী, তারা কিন্তু আপনাকে সঙ্গ দেবে, তারা আপনার কথা মেনে চলবে, তারা আপনাকে সেই জায়গাটা দেবে। যারা ব্যবসা করছেন, তো ব্যবসার ক্ষেত্রে আমি বলবো এমন কোনো বাধা হয়তো ছিল যা কিন্তু আপনাদের অনেক প্রবলেম হচ্ছিল ব্যবসা ক্ষেত্রে, তো এই অমলা যোগে কিন্তু আপনাদের অনেকগুলো বাধা কিন্তু কেটে যাবে, যেখানে কিন্তু অনেক বেশি ভালো হবে আপনাদের। তবে কিছু কিছু মানুষ আপনার মন ভাঙার চেষ্টা করবে, তা কিন্তু সফল হবে না তারা। তাতে কিন্তু কান না দিয়ে আপনি আপনার নিজের কাজটা করে যান, আপনি দেখবেন সফল হবেন। আর্থিকভাবে কিন্তু লাভবান হবেন বৃষ রাশির জাতক জাতিকারাই অমলা যোগে। তো এই আর্থিকভাবে কিন্তু আপনাদের একটা অনেক পজিটিভ একটা সাইন আসতে চলেছে, যেটা কিন্তু অনেক ভালো হবে। এরপর আসছি কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে আমি বলবো অমলা যোগের প্রভাবে আচমকা বেশ কিছু উন্নতি হতে চলেছে। যেমন আপনাদের যারা চাকরি এতদিন পাচ্ছিলেন না, হঠাৎ করে চাকরি পেয়ে যাবেন বা একটা কোনো কাজ পেয়ে গেলেন। অর্থ লাভ, হঠাৎ করে কোনো জায়গা থেকে একটা অর্থ লাভ হয়ে গেল আপনার। এমন কিছু হয়তো সম্পত্তি ছিল কর্কট রাশির যে কিন্তু হঠাৎ করেই একটা পেয়ে গেল। হয়তো হয়তো কোনো মহিলারা, বিবাহিত মহিলারা হয়তো কোনো মায়ের বাড়ির সম্পত্তি পেয়ে গেল হঠাৎ করে, বা কোনো জাতক বা পুরুষ তারা কিন্তু হয়তো এমন কোনো সম্পত্তি ছিল যা কিন্তু আপনি হয়তো জানতেন না পূর্বপুরুষের, তো সেই পুরনো সম্পত্তি হঠাৎ করে আপনার কিছু কিছুটা চলে এলো, সেই দিক থেকে একটা অর্থ লাভ হতে চলেছে বা হতে পারে, এমনটা একটা কিন্তু দেখা যাচ্ছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক দিক থেকে কিন্তু অনেক সফল হবে এবং ব্যবসায়ের কারণে অনেকগুলো আপনাকে সফর করতে হতে পারে বা কোথাও যেতে হতে পারে দূরে কোথাও, তার জন্য কিন্তু ভালো লাভবান হবেন ব্যবসায়ীরা। ব্যবসায় কিন্তু চোখে পড়ার মতো উন্নতি করবে কর্কট রাশির জাতক জাতিকারা এই অমলা যোগে, এটা কিন্তু একদম মিলিয়ে নেবেন। <clears throat> যারা চাকরি করছেন তারা কিন্তু নতুন কিছু কাজের দায়িত্ব আসতে চলেছে, যা কিন্তু আপনি সেই দায়িত্বটা যদি ঠিকঠাক পালন করতে পারেন তাহলে কিন্তু আপনার চাকরি জীবনে আর কখনো ফিরে তাকাতে হবে না, আরও অনেক বেশি কিছু পেতে চলেছেন। পারিবারিক জীবনে <clears throat> পরিবারকে নিজের পাশেই পাশে সবসময় আপনাকে পাবেন, আপনার পাশে সবসময় পরিবার থাকবে, যার ফলে আপনার সবসময় এনার্জি বলুন বা আপনার পজিটিভনেস বলুন বা আপনার আত্মবিশ্বাস বলুন অনেকটা বেশি থাকবে, যার ফলে কিন্তু যে কোনো কাজ সম্পন্ন করতে আপনি কিন্তু ভালো পারবেন। আসছি পরবর্তী রাশি কন্যা রাশি। কন্যা রাশির ক্ষেত্রে বলবো বিশাখা নক্ষত্রের শুভ প্রভাবের উন্নতি বেশ কিছু সুযোগ পাবে কন্যা রাশির জাতক জাতিকারা। নতুন জমি বাড়ি কেনার পথে যেসব বাধা চলছিল সেই সব বাধা কেটে যাবে, নতুন জমি বাড়ি কেনার একটা সময় আসতে চলেছে।
এবং আমি বলবো যে একটা ভালো কিছু কেনার, মানে কোনো ভালো গ্যাজেটস হতে পারে, সেটা কোনো ল্যাপটপ হতে পারে, কম্পিউটার হতে পারে, টিভি হতে পারে, যা কিছু এরকম ভালো কিছু, সেইগুলো কিন্তু কেনার একটা প্রবণতা আছে এবং ভালো সময় এটা কেনার, আপনি যদি চান কিনতে পারেন। বন্ধুদের সঙ্গে কিন্তু ভালো সময় কাটাবেন এবং আপনার ভালো বন্ধুদের যারা আছে তারা নিশ্চয়ই আপনাকে কিন্তু সঙ্গ থাকবে সবসময়। আপনার পারলে তাদের সাথে কোথাও একটু ছোট ভ্রমণ করতে পারেন, ভ্রমণের ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, তাতে আপনার মাইন্ড পজিটিভনেস অনেক বেড়ে যাবে। গোপনে কেউ কিন্তু আপনার ক্ষতি করার চেষ্টা করতে পারে, তবে কিন্তু তারা সফল হবে না, এটা একদম বলে দিতে পারি। তবে সেই সব ব্যাপারে আপনার মাথা ঘামানোর দরকার নেই, একটু শুধু চোখ কানটা খোলা রাখুন, ব্যাস এটুকুই দরকার। যারা ব্যবসা করছেন, ব্যবসায় কিন্তু বিশেষ উন্নতির যোগ আছে কন্যা রাশির জাতক জাতিকাদের, দারুণভাবে উন্নতি করবে তারা। পরিবারে সুখের পরিবেশ থাকবে, পরিবারে সুখের বজায় থাকবে, পরিবারে সুখ ফিরে আসবে কন্যা রাশির জাতক জাতিকাদের। আসছি পরবর্তী রাশি, চতুর্থ রাশি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য আমি বলবো কোনো শুভ অনুষ্ঠান অনুষ্ঠানে কিন্তু আপনি যোগ দিতে চলেছেন, যেখানে কিন্তু আপনার আপনাকে মানুষ দেখে অনুপ্রাণিত হবে, আপনাকে আপনার কথা মানুষ মেনে চলবে, আপনার মান সম্মান প্রতিপত্তি আপনার সবার সামনে বিকশিত হবে। নারায়ণের আশীর্বাদে কিন্তু যারা ছাত্রছাত্রী পড়াশুনোর মধ্যে আছে তারা কিন্তু পড়াশুনোয় ভালো সাফল্য পেতে চলেছে, বড় সাফল্য পাবে তারা। নিজের পছন্দ মতন যেসব জিনিস আছে, যা কিন্তু হয়তো কোনো একটা জিনিস আপনি কেনার চেষ্টা করছিলেন অনেকদিন ধরে কিনতে পারছিলেন না, এমন কিন্তু এমন কোনো জিনিস তা কিন্তু আপনি কেনার ভালো সময় বা সুযোগ আসতে চলেছে। পরিবার বন্ধুদের সঙ্গে কিন্তু ভালো সময় কাটবে, সেই সময় একটা ভালো সময় আসছে। বিনিয়োগ যদি করতে পারেন এই সময়ের পর থেকে, অর্থাৎ এই তেইশে জানুয়ারির পর থেকে আপনার বিনিয়োগের সময়টা কিন্তু অনেকটা বেটার হচ্ছে, একটা বড় রকমের লাভ পেতে পারেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা ভ্রমণের কিছু পরিকল্পনা পারলে করবেন পরিবারের সাথে, তাহলে কিন্তু অনেক বেশি মাইন্ড পজিটিভনেস থাকবে। আসছি পরবর্তী রাশি মকর রাশি। বিষ্ণুর কৃপায় কিন্তু এই যে অমলা যোগ, তার ফলে কিন্তু বেশ কিছু সুখবর পেতে চলেছেন মকর রাশির জাতক জাতিকারা। আপনার বাড়িতে কিন্তু অতিথি আগমন হতে চলেছে এবং সেটা কোনো একটা ভালো পজিটিভ কিছু হতে চলেছে, একটা ভালো কোনো গুরুত্বপূর্ণ আলোচনা হতে পারে, যেখানে কিন্তু আপনাদের অনেকগুলো প্রবলেম কিন্তু সলভ হয়ে যেতে পারে। আত্মবিশ্বাস অনেকটা বাড়বে মকর রাশির জাতক জাতিকাদের। ব্যবসা থেকে আর্থিক উন্নতির ভালো একটা যোগ আছে, বড় সাফল্য, একটা দারুণ সাফল্য কিন্তু আসতে চলেছে ব্যবসায়ী মানুষ যারা মকর রাশির আছেন। বিনিয়োগ থেকে মোটা টাকা লাভ করতে, পুরনো কোনো বিনিয়োগ আছে বা নতুন কোনো বিনিয়োগ এই তেইশে জানুয়ারির পরে যা করবেন তা কিন্তু ভালো টাকা রিটার্ন কিন্তু আপনি পেতে চলেছেন।
ভাই বোনের সম্পর্ক বা ভাই ভাইয়ের সম্পর্ক অনেক বেশি মধুর হবে। গুরুত্বপূর্ণ কিছু ডিসকাশন হবে, যা কিন্তু আপনার জীবনে অনেক কিছু ডিসিশান নিতে হতে পারে, ভালো কিছু। যারা সন্তান সম্ভবা, এমন কোনো যারা বাবা মা আছেন, মানে বাবা মা হবেন, তারা কিন্তু এই মোটামুটি এক দু সপ্তাহের মধ্যে একটা ভালো খবর পেতে চলেছেন। বা যারা সন্তানের চেষ্টা করছিলেন হচ্ছিল না, তো তাদের ক্ষেত্রে বলবো একটা সুখবর আসতে চলেছে সন্তান সম্ভবা ইত্যাদি এইসব ক্ষেত্রে। তো অবশ্যই এই পাঁচটি রাশির কিন্তু অমলা যোগে লক্ষ্মীনারায়ণের আশীর্বাদ থাকছে, তাদের কিন্তু বিশেষ ও উন্নতি ও সফলতার যোগ দেখা যাচ্ছে। তো অবশ্যই যারা এই পাঁচটি রাশির জাতক জাতিকারা আছেন, নিশ্চয়ই যদি কোনো প্রশ্ন থাকে নিশ্চয়ই করবেন, কোনো যদি কিছু জানার থাকে নিশ্চয়ই জানাবেন। আর অবশ্যই কিন্তু যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন, আর অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। কাছের মানুষ, বন্ধু, পরিবার, পরিজন যারা এই পাঁচটি রাশির মধ্যে যদি কেউ থেকে থাকে তাহলে একটু নিশ্চয়ই তাদের সাথে একটু পারলে শেয়ার করে দিন, যাতে তাদের একটু জানতে পারে, তাদের একটু ভালো হয়, তাদের একটু উন্নতি হয়। তো তার জন্য আমরা সবাই মিলে একটু সবাই শেয়ার করব। আর অবশ্যই কিন্তু যারা এখনও সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আসছি পরবর্তী ভিডিওয়ে, খুব শীঘ্রই দেখা হবে।